হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ফেসবুক পেজ খুলবেন। এর জন্য আপনাকে একটি ফেসবুক আইডি নিয়ে নিতে হবে। আপনি যদি আইডি খুলতে না পারেন তাহলে আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্কটিতে ক্লিক করে ভিডিওটি দেখে নেবেন। উপরের ডান দিকে একটা তিন দাগের আইকন দেখতে পাবেন, ওটাতে ক্লিক করে নিচে চলে আসবেন। সি মোড়ে ক্লিক করে আর একটু নিচে চলে আসবেন। পেজেস বাটনটিতে ক্লিক করুন, তাহলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। উপরের বাম দিকে ক্রিয়েট বাটনটিতে ক্লিক করুন। এখানে আপনি যে নামে পেজটি খুলবেন সেই নামটি লিখে দিবেন। আমি উদাহরণস্বরূপ একটি পেজ খুলে দেখাচ্ছি। নামটি লিখে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এবার এখানে আপনার ক্যাটাগরি চাইবে। আপনি এই পেজটি যে ক্যাটাগরি খুলতে চান সেই ক্যাটাগরি এখানে লিখে সার্চ দিয়ে দিবেন। আমি উদাহরণস্বরূপ এখানে দু তিনটি ক্যাটাগরি সিলেক্ট করে দেখাচ্ছি। ক্যাটাগরি সিলেক্ট করা হয়ে গেলে নিচে ক্রিয়েট বাটনে ক্লিক করে দিবেন। এই লেখাটি দেখে ভয় পাওয়ার কিছুই নেই। এটি বর্তমানে ফেসবুকের একটি সমস্যা যা পেজ খোলার সময় দেখা যায়। আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। এরপর আবার নিচে গিয়ে পেজেস বাটনে ক্লিক করে দিবেন। এবার দেখতে পাবেন কিশোর লেখা নামে একটি পেজ অলরেডি খোলা হয়ে গিয়েছে। পেজের উপর ক্লিক করলে নিচে ডান পাশে দেখবেন সুইচ বাটন রয়েছে। এটাতে ক্লিক করলে আপনি আপনার পেজের ভিতর চলে যাবেন। এবার আপনার প্রোফাইল ফটোর উপর একবার ক্লিক করে দিবেন। এবার প্রোফাইল পিকচারের উপর ক্লিক করে নিচে চুজ প্রোফাইল পিকচারে ক্লিক করে দিব। এরপর গ্যালারি থেকে যে কোনো একটি ছবি সিলেক্ট করে নিব। যে কোনো একটি ছবির উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি ছবিটির উপর ক্লিক করে ইচ্ছে মতো জুম ইন অথবা জুম আউট করতে পারেন। এরপর ডান বাটনে ক্লিক করে দিবেন। এরপর সেভ বাটনে ক্লিক করবেন। এরপর কভার ফটোতে ক্লিক করুন, আপলোড ফটোতে ক্লিক করুন। এরপর গ্যালারি থেকে একটি কভার ফটো সিলেক্ট করুন। এবার চাইলে ইচ্ছে মতো কভার ফটোটিকে প্লেস করে নিতে পারেন। প্লেস করা হয়ে গেলে সেভ বাটনে ক্লিক করে দিবেন। একবার রিফ্রেশ করলেই দেখতে পাবেন আপনার কভার ফটো যুক্ত হয়ে গিয়েছে। প্রফেশনাল ড্যাশবোর্ডের নিচে থাকা থ্রি ডট বাটনে ক্লিক করুন। এডিট বাটনে ক্লিক করুন। একটু নিচে চলে আসুন। লিঙ্কস এর পাশে থাকা অ্যাড বাটনে ক্লিক করুন। অন্য কোনো সোশ্যাল মিডিয়া যুক্ত করতে চাইলে অ্যাড সোশ্যাল লিঙ্কে ক্লিক করুন। প্ল্যাটফর্মে ক্লিক করে আপনার প্ল্যাটফর্মটি সিলেক্ট করুন। আমার ইউটিউব চ্যানেল, তাই আমি ইউটিউব সিলেক্ট করব। নিচে আপনার চ্যানেলের হ্যান্ডেল অথবা আইডির ইউজার নেম লিখে দিবেন। সেভ বাটনে ক্লিক করলেই সেভ হয়ে যাবে। এরপর ব্যাকে চলে আসুন। নিচে থাকা এডিট your account ইনফোতে ক্লিক করুন। এখানে আপনি আপনার ইচ্ছে মতো এডিট করে নিতে পারেন।
এরপর আবার ব্যাকে চলে আসবেন। এবার অ্যাড অ্যাকশন বাটনে ক্লিক করুন, মেসেজ অপশন রিমুভ করে দিন। এরপর এডিট বাটনে ক্লিক করুন। এখানেও আপনি আপনার ইচ্ছে মতো এডিট করে নিতে পারেন। আপনি কোনো সোশ্যাল লিঙ্ক অ্যাড করে থাকলে ওয়াচ নাওয়ে ক্লিক করুন। এরপর আপনার আইডির লিঙ্কটা এখানে বসিয়ে দিবেন। সেভ বাটনে ক্লিক করলে এখানে সেভ হয়ে যাবে। এবার আমি যদি অন্য একটা আইডি দিয়ে ঢুকি তাহলে দেখবেন এখানে ওয়াচ নাও লেখা এসেছে। এই ওয়াচ নাওয়ে ক্লিক করলে যে কেউ আপনার সোশ্যাল মিডিয়ায় চলে যাবে। যেমন আমি এখানে ইউটিউব চ্যানেল দিয়েছিলাম, তাই এখানে ইউটিউব চ্যানেল চলে এসেছে। তো বন্ধুরা, আপনার ফেসবুক পেজ তৈরি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক করে দিবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মতামত জানাতে ভুলবেন না। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।